সিরাজগঞ্জের এনায়েতপুরে নারীদের বিরুদ্ধে দেশব্যাপী ধর্ষণ, খুন ও নারী নির্যাতনের প্রতিবাদ এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল সাড়ে ১১টার দিকে এনায়েতপুর কেজির মোড়ে খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সম্প্রতি দেশব্যাপী ধর্ষণ, খুন ও নারী নির্যাতনের প্রতিবাদ এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। তারা ব্যানার নিয়ে স্লোগান দেন, "বোন তোমার ভয় নাই, ভাই তোমার মরে নাই।" মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচিতে শিক্ষার্থীরা বলেন,
আসলে আমরা এখানে গুটি কয়েকজন মানুষ উপস্থিত হয়েছি, কিন্তু আমরা কি এই কয়েকজনই? 65 দিনে যদি 74 জন মানুষ ধর্ষণের শিকার হয়, 74 জন নারী ধর্ষণের শিকার হয়, যখন 65 দিনে 130 জন হবে তখন হয়তো আপনার মেয়েটি ধর্ষণের শিকার হবে। তারপরেও কি আপনারা আসবেন না এই ধর্ষণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে? আর কবে, আর কতদিন নারীরা এভাবে নিপীড়িত হবে? নারীদের পোশাক আশাক কোনো ব্যাপার না, এমন অনেক জায়গায় আছে যেখানে নারীদের পোশাকের কোনো সীমাবদ্ধতা নেই।
খুবই দুঃখের সাথে জানাচ্ছি, 24 পরবর্তী বাংলায় 2000-এর মতো ছাত্র জনতার প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, সেই স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আমাদের মা বোনের উপরে হায়নারা হস্তক্ষেপ করছে। এই সাহস তারা কোথায় পাচ্ছে? যথাযথ প্রশাসন, আইন উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এর যথেষ্ট পদক্ষেপ নেন, নইলে ছাত্র জনতাকে রাস্তায় নামতে বাধ্য করবেন না।
অনেক ঘটনাই পত্রিকাতে লেখা হতো না, এখন যেটা বেশি বেশি লেখা হচ্ছে, সমাজে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আশা করি এইরকম ভাবে সমাজের যত এই ধরনের অন্যায়মূলক কার্যক্রম রয়েছে, শুধুমাত্র টাকা খেয়ে টাকার বিচার সমাপ্ত না হোক, আইনের আওতায় আনা হোক। আইনের প্রতি আজকে আমরা সম্মান রেখে আমাদের এই প্রতিবাদ নির্বিশেষে বলতে চাই, আসিয়ার মতো 3 বছরের, 8 বছরের, 10 বছরের বা ডিভোর্সি মহিলা, যত ধরনের অন্যায় অবিচার মহিলাদের প্রতি হচ্ছে, এর বিরুদ্ধে সমাজের মানুষ হিসেবে ছেলে মেয়ে, মা বাবা, যে যার দায়িত্বেই আছেন না কেন, রুখে দাঁড়াবেন, এগিয়ে আসবেন।